তোমরা যারা 2026-এ এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের সবার গণিতের সিলেবাস এবং মানবন্টন বুঝে নেওয়া উচিত। আজকে তোমাদেরকে আমরা গণিতের সিলেবাসটা এবং মানবন্টন বুঝিয়ে দিব। তোমরা তো গণিতে অনেকগুলো অধ্যায় দেখো, এই যে সেট, ফাংশন, বীজগণিত রাশি, ব্যবহারিক জ্যামিতি, এগুলো আসলে এখানে বিভাগ বিভাগ আছে। এই বিভাগে মানবন্টন, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, তোমরা কয়টা অ্যান্সার দিতে পারবা এবং তোমাদের নতুন নিয়মে পরীক্ষা হবে, সেখানে আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। মূলত অনেক কাহিনী আছে। চলো আমরা শুরু করি এই ভিডিওটা, যেখানে আমরা তোমাদের মানবন্টন দেখিয়ে দিব, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। মনে রাখবা, গণিত আমরা সাবজেক্ট, এখানে পাশ করা খুবই সহজ, ফেল করাও খুবই সহজ, এ+ পাওয়াও খুবই সহজ। কারণ অঙ্ক হইলে 10-এ 10 পাবা, শিক্ষক নাম্বার কাটতে সাহস পাবে না। অঙ্ক না হইলে 0 পাবা, শিক্ষক নাম্বার কেটে দিবে, পুরো একটাও দিবে না নাম্বার। এখন এই জায়গায় তোমাদের প্রিপারেশন কীভাবে কী নিবা, চলো শুরু করি। তো গণিতের এখানে যদি আমরা প্রথমত তোমাদের আমি আমাদের যে shovonstudy.com article publish করেছি, আমি লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেটার উপরে কথা বলা। এখানে আমরা পুরো যা যা পড়বো সব এখানে তোমরা পাবা এবং এখানে ক্লিক করলে তুমি সাথে সাথে সিলেবাস ডাউনলোড করতে পারবা। তার মানে এখানে তুমি সবই পাচ্ছ একটা ভিডিওতে। তুমি সিলেবাস ডাউনলোড লিঙ্ক এবং এই যে পুরো আর্টিকেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, কমেন্টে দিয়ে রাখছি, সেখান থেকে চেক আউট করে নিও। তো চলো শুরু করি। প্রথমত আগে আমরা মানবন্টন প্রসঙ্গে জানি। মানবন্টনের টোটাল তিনটা পার্ট থাকবে। কয়টা পার্ট? 1, 2, 3, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী, তিনটা পার্ট। সংক্ষিপ্ত সৃজনশীল প্রশ্ন কিভাবে কি আসবে সেটা বলি। বীজগণিত থেকে দুইটা প্রশ্ন আসবে। বীজগণিত নামে একটা বিভাগ আছে, সে বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে। এখন বীজগণিত বিভাগ কি কি সেটা আমি বলে দিচ্ছি একটু পরে। জ্যামিতি থেকে দুইটা প্রশ্ন আসবে, আবার ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা প্রশ্ন আসবে, পরিসংখ্যান থেকেও দুইটা প্রশ্ন আসবে। ওভারঅল চারটা বিভাগ, আটটা কোশ্চেন আসবে। ওকে, মানে কোশ্চেন আসবে কয়টা? আটটা। তোমাকে অ্যান্সার করতে হবে কয়টা জানো? পাঁচটা। কোশ্চেন আসবে আটটা, দুইটা দুইটা করে টোটাল চারটে বিভাগে আটটা কোশ্চেন আসবে, তুমি পাঁচটা অ্যান্সার করবা। ওকে, কিন্তু তোমাকে এখানে আবার বলা আছে যে প্রতিটি বিভাগ থেকে একটা করে অ্যান্সার করতে হবে। মানে তুমি সব বিভাগ থেকে চাইলেই তুমি যে বীজগণিত থেকে দুইটা করবা, এখান থেকে দুইটা করবা চারটা, আর পরিসংখ্যান থেকে একটা করবা পাঁচটা, ত্রিকোণমিতি থেকে করবা না, হবে না, সেটা হচ্ছে না। তোমাকে প্রত্যেক বিভাগ থেকে একটা করে করতে হবে, এটা বাধ্যতামূলক। যেমন বীজগণিত থেকে তুমি দুইটা করবা, দুইটা প্রশ্ন একটা করতে হবে তোমাকে, জ্যামিতি থেকে তুমি একটা করবা দুইটা গেল, ত্রিকোণমিতি থেকে তুমি একটা করবা তিনটা গেল, পরিসংখ্যান থেকে একটা করবা চারটা গেল। এই চারটা প্রশ্ন তুমি অ্যান্সার কনফার্ম করবা। আরেকটা প্রশ্ন কিন্তু বাকি থাকে, যেহেতু পাঁচটা করতে হবে, আরেকটা প্রশ্ন তুমি যে কোনো বিভাগ থেকে করতে পারো চাইলে, সরি ত্রিকোণমিতি থেকে তুমি পারবা না, আরেকটা প্রশ্ন তুমি যে কোনো বিভাগ, মানে এখানে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি এই তিনটা বিভাগের যে কোনো একটা বিভাগ থেকে একটা কোশ্চেন পিক করবা। মানে লাইক ধরো না তুমি জ্যামিতি থেকে করবা, তাহলে তুমি চারটে বিভাগ থেকে চারটা করবা, আর একটা এক্সট্রা যেটা থাকবে সেটা তুমি জ্যামিতি থেকে করবা। ব্যাস, এইটা হচ্ছে মানবন্টন, মানে সৃজনশীলের নিয়মটা। ওকে, আর যদি তোমাদের বহু নির্বাচনী নিয়ে কথা, সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে যদি কথা বলি, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে তোমাদের ওভারঅল 15টা। কয়টা? 5 5 5, 15টা কোশ্চেন আসবে, তোমরা অ্যান্সার করবা 10টা। সংক্ষিপ্ত প্রশ্নে অ্যান্সার করতে হবে কয়টা?
10টা অ্যান্সার করতে হবে, মানে তুমি যে কোনো 10টা অ্যান্সার করতে পারবা। এবং এই সংক্ষিপ্ত প্রশ্ন ঠিক এইরকমভাবে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিসংখ্যান মিলিয়ে তারা 15টা কোশ্চেন করবে, তুমি মাত্র 10টা অ্যান্সার করবা। 10-এর মার্ক হচ্ছে 2 করে প্রত্যেকটার মার্ক, 10টা প্রশ্নের মান হচ্ছে কত করে, 2 যদি করে হয় 10টা হচ্ছে 20 মার্ক। আর উপরে আমরা যে সৃজনশীল দেখছিলাম, এইখানে যদি তুমি 4টা এবং 5টা প্রশ্ন অ্যান্সার করবা, প্রত্যেকটা মার্ক 10 করে, 5 10-এ 50। আর এখানে সংক্ষিপ্ত প্রশ্নে পাবা 20, 50 আর 20 কত হলো 70। এই 70 মার্কের পরীক্ষা হবে রচনামূলক। ওকে, এরপরে বাকি থাকে বহু নির্বাচনী, যেটা তোমার এমসিকিউ ভরাট করবা, ক খ গ ঘ। তোমরা এর আগে বহু নির্বাচনী পরীক্ষা দিছো না, ঠিক ওই রকমভাবে 4টা অপশন থাকবে, তুমি একটা ভরাট করবা, ওটাকে বলা হয় এমসিকিউ অথবা নৈবেত্তিক অথবা বহু নির্বাচনী। ওই পরীক্ষা ওইখানে প্রশ্ন আসবে তোমার 30টা, তোমাকে 30টা অ্যান্সার করতে হবে। তবে ওখানে তোমার বীজগণিত থেকে মূলত 12টা 13টা প্রশ্ন আসবে, জ্যামিতি থেকে 12টা 13টা কোশ্চেন আসবে, ত্রিকোণমিতি পরিসংখ্যান থেকে 4টা 5টা করে কোশ্চেন আসবে। ওকে, বাট বেশিরভাগ কোশ্চেন জ্যামিতি এবং বীজগণিত থেকে আসবে, এটা তারা বলে দিছে মানবন্টনে। তো এইটা হচ্ছে আপাতত একটা প্রশ্নের ক্যাটাগরি। দেন আমরা এবার কথা বলি তোমাদের সিলেবাস প্রসঙ্গে। তোমাদের সিলেবাস, আর যদি তোমরা সকল বিষয়ে সিলেবাস ডাউনলোড করতে চাও, সেটাও কিন্তু এখানে লিঙ্ক দেওয়া আছে যে অল সিলেবাস ডাউনলোড, এখানে ক্লিক করলে তোমরা পুরো লিস্ট পেয়ে যাবা। তোমার কোন সিলেবাস ডাউনলোড করতে চাও সেই সিলেবাস অপশনে ক্লিক করে তুমি সেই সিলেবাস ডাউনলোড করতে পারো। ডাউনলোড অপশনে ক্লিক করলে এই যে ডাউনলোড হয়ে যাবে, কেমন? তো সিলেবাস ডাউনলোড করে নিও সেগুলো। এবার আসি তোমাদের সিলেবাস নিয়ে কথা বলতে। তোমাদের যে এখানে যে সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, এই সিলেবাস দেখে আমি দেখিয়ে বলি, তোমাদের যে প্রথমে আমরা বলছিলাম যে এখানে বিভাগ থাকবে, যেমন বীজগণিত থেকে 2টা প্রশ্ন আসবে। এখন বীজগণিতে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে কয়টা অধ্যায় দিয়েছে জানো? তিনটা। তিনটা অধ্যায় কি কি একটু লক্ষ্য করে দেখো। প্রথম অধ্যায় সেট ফাংশন, এটা তোমার বীজগণিতের সাথে যাবে, বীজগণিত বিভাগের মধ্যে। বীজগণিতিক রাশি তৃতীয় অধ্যায়, এটা তোমার যাবে, এই দুইটা। আরও একটা রয়েছে, সেটা হচ্ছে তোমার এখানে সবার শেষে একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। এই হচ্ছে তিনটা অধ্যায়। তিনটা অধ্যায় নিয়ে তোমাদের কি গঠন হচ্ছে? বীজগণিত বিভাগ গঠন হচ্ছে। আশা করি তোমরা ক্লিয়ার। এই যে আমি লিখে দিয়েছি এই তিনটা অধ্যায়। তারপর হচ্ছে জ্যামিতি, জাস্ট দুইটা, ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত। যেটা হচ্ছে তোমার ব্যবহারিক জ্যামিতি হচ্ছে মানে সপ্তম অধ্যায়, এই যে ব্যবহারিক জ্যামিতি, আর অষ্টম অধ্যায় বৃত্ত, এই দুইটা অধ্যায় নিয়ে গঠিত হচ্ছে জ্যামিতি অধ্যায়। আবার হচ্ছে ত্রিকোণমিতি পরিমিতি, জাস্ট নবম অধ্যায় ত্রিকোণমিতি, 16তম অধ্যায় পরিমিতি, এই দুইটা অধ্যায় মিলে ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে আসবে দুইটা, এবং এই দুইটা অধ্যায় পরিসংখ্যান, শুধুমাত্র পরিসংখ্যান 17তম অধ্যায়। সো এইগুলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে। তবে এখানে কিছু পয়েন্ট আউট রয়েছে, কী কী প্রশ্ন আসবে, এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুগুলো তোমরা ভালো করে দেখবে, প্রশ্ন আসলে এখান থেকে আসবে। যেমন এই যে সেট নিয়ে কথা বলেছে, এখানে সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, শক্তি সেট, ক্রমবর্জন, ক্রমজোড়া, এখানে ফাংশন রয়েছে, এগুলো থেকে প্রশ্ন আসবে, এর বাইরে থেকে প্রশ্ন আসবে না, এই জায়গা থেকে প্রশ্নগুলো আসবে। আবার বীজগণিতের ক্ষেত্রে এখান থেকে কোশ্চেনগুলো আসবে, এখান তারা বলে দিয়েছে। তোমরা চেষ্টা করবা এই বিষয়বস্তুগুলো লক্ষ্য করার। সেক্ষেত্রে বলবো সিলেবাস ডাউনলোড করে নিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে।
এবং এটা নিয়ে আমরা বাংলা ভিডিও করলাম। এরকমের কার কোন বিষয়ে ভিডিও চাও, কোন বিষয়ে মানবন্টন বোঝো নাই, কী কী সমস্যা রয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও, চেষ্টা করবো তোমাদেরকে সহযোগিতা করার। তোমরা যে কোনো বিষয়ে ইউটিউবে সার্চ করে এই বিষয়গুলো ইজিলি দেখে নিবা, যাতে করে তোমাদের পড়াশোনা কাজে সহজ হয়। তোমাদেরকে আমরা নিয়মিত হেল্প করবো বিভিন্ন তথ্য দিয়ে, এই জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। আল্লাহ হাফেজ।